নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে মহাভারতেরই একটা প্রসঙ্গ বলছি। মহাভারতের এইরকম প্রসঙ্গগুলোকে বেশি সবার মধ্যে মানে অনেকেই হয়তো অজানা, তাই মহাভারতের এই প্রসঙ্গ। উত্তম কি নামে একজন শিষ্য, মানে তার গুরুদেবের কাছে তিনি সম্পূর্ণ শিক্ষা সম্পূর্ণ করেন এবং তপ শিক্ষা, মন্ত্র শিক্ষা, নানা রকম যোগ শিক্ষা, সব শিক্ষা যখন তার সমাপ্ত হয়, সেদিন তার গুরুদেব তাকে বলে, যাও তুমি আজকে পূর্ণ, তোমার আর কোনো শিক্ষা গ্রহণ করতে হবে না, তুমি সম্পূর্ণ শিক্ষা তোমাকে আজকে আমি তোমার পূর্ণ হয়েছে। তখন সেই উতঙ্ক বলে যে গুরুদেব আপনি কি গুরুদক্ষিণা চান? কিন্তু তার গুরুদেব কোনো কিছু বলে না, বলে তুমি আরও 2-4 দিন এখানে থাকো না, তারপর দেখা যাবে। তারপরে সে 2-4 দিন থাকা পর সে আবারও জিজ্ঞাসা করে, গুরুদেব আপনাকে আমি কি গুরুদক্ষিণা দেব? তখন তার গুরুদেব বলে যে দেখো, আমার গুরু দক্ষিণা নেওয়ার মতন কোনো কিচ্ছু নেই, আমার কোনো কিছুই চাহিদা নেই, আর কোনো কিছু আমার দরকার নেই, কিন্তু তুমি বারবার গুরুদক্ষিণা দিতে চাচ্ছ, তাই আমার স্ত্রীকে গিয়ে বলো যে সে গুরুদক্ষিণা হিসাবে যা চাইবে তুমি তাকে তাই এনে দাও, সেটাই আমার গুরুদক্ষিণা হবে। তখন সে কি করে, তার গুরু মায়ের কাছে যায়, গিয়ে বলে যে আমার গুরুদেবের ইচ্ছা যে গুরুদক্ষিণা আপনি যেটা চাইবেন সেটাই আমি দেব, কারণ গুরুদেব এটাই আমাকে বলেছে যে গুরুদেব কোনো গুরুদক্ষিণা তিনি নেবেন না। বলছে যে তুমি তোমার গুরু মাকে গিয়ে বলো সে যেটা চায় তাকে সেই গুরুদক্ষিণা হিসাবে তাকে সেটা দাও। তখন সেই গুরুদেবের স্ত্রী সে বলে যে পর্ষ রাজা একজন মানে খ্যাত রাজা, তার স্ত্রী কানের কুণ্ডল দুটো আমাকে এনে দাও। আর সেই কুণ্ডলটা সাধারণ কুণ্ডল না, মানে দিব্য কুণ্ডল, সেটা এনে দাও, কিন্তু তোমাকে আমি 4 দিন সময় দিচ্ছি, এই 4 দিনের মধ্যে আমাকে এনে দিতে হবে, কারণ 4 দিন বাদে ওই গুরুদেবের বাড়িতে তার স্ত্রী একটা ব্রত করছিল, সেই ব্রত সম্পূর্ণ হবে, তার জন্য ব্রাহ্মণ বৈষ্ণব অনেকে আসবে এবং সে তার ইচ্ছা যে সেদিন সে কুণ্ডলটা পরবে, তার জন্য তাকে 4 দিন সময় দেয়। তখন সে গুরুদেবের স্ত্রীকে প্রণাম করে গুরুদেবের কাছে, গুরুদেবের থেকে আশীর্বাদ নিয়ে সে কুণ্ডল আনার জন্য সেই রাজার ওখানে রওনা হয়। এবং রাজার ওখানে যেতে যেতে সে এমন একটা পথে যাচ্ছে, সেই পথ ধরে যাচ্ছে, দেখে যে একজন গরুর উপরে দিব্য এক পুরুষ বসে তাকে বলছে যে তুমি কোথায় যাচ্ছ? বলছে আমি গুরু দক্ষিণা দেওয়ার জন্য আমি রাজার ওখানে যাচ্ছি। বলছে গুরু দক্ষিণা যদি দিতে চাও তাহলে তুমি গরুর গোবর খাও। ও বলছে কেন, গোবর কি খাওয়ার একটা জিনিস হলো যে গোবর খাবো? বলছে তোমার গুরুদেবও যখন এই পথ দিয়ে গেছে সেও তখন গোবর খেয়েছে, আর গোবর যদি তুমি না খাও তুমি গুরুদক্ষিণা দিতে পারবে না। তখন এই কথা শুনে সে কী করে, সেই গোবর নিয়ে খায় এবং গোবর খেয়ে সে আবার যায়, যেতে যেতে রাজার কাছে পৌঁছায়। রাজার কাছে পৌঁছায়, রাজা ওই মানে ব্রহ্ম ঋষি দেখে রাজা খুব সন্তুষ্ট হয় যে আসলে ব্রহ্ম ঋষি যদি কোনো সময় কারো বাড়িতে বা কোনোখানে রাজার ওখানে আসে তাহলে সেটাকে সৌভাগ্যই বলা হয়। তাই ব্রহ্ম ঋষিকে দেখে রাজা তাকে বসতে দেয় এবং রাজা বলে যে আপনি আমার সৌভাগ্য আপনি এসেছেন। তখন বলে যে আমি গুরুদক্ষিণা দেওয়ার জন্য আপনার কাছে এসেছি, আপনার কাছে কিছু চাইতে এসেছি। তখন রাজা বলে যে আপনি আমার কাছে চাইবেন কি? এই প্রাসাদ, এই রাজার রাজত্ব সবই তো আপনার, আমি তো শুধু মানে নিমিত্ত চালাচ্ছি মাত্র, আপনারই সব, আপনি আদেশ করুন বা আপনার চাইতে হবে না। তখন বলে যে আমি তো আপনার স্ত্রীর যে কুণ্ডল, সেই কানের কুণ্ডল দুটি আমি চাই, আর এটাই আমার গুরুদক্ষিণা হবে। তখন রাজা বলছে যে আপনি চাইতে হবে না, আপনি আদেশ করলেই হবে বলে। তখন রাজা বলে যে প্রাসাদের ভিতরে আছে রানী, আপনি তার কাছে গিয়ে বলুন। এবং তখন সে কি করে, প্রাসাদের ভিতরে ঢুকে তন্ন তন্ন করে সমস্ত ঘর খুঁজে কিন্তু রানীকে দেখতে পায় না। সে তখন ফিরে এসে রাজাকে বলে যে আপনি এত বড় বড় কথা বললেন, এই মাত্র আপনি বললেন যে এই রাজত্বও তো আপনার, এই প্রাসাদও আপনার, আপনি আদেশ করুন, আপনি কেন চাইছেন? এত বড় বড় কথা না বললেই হতো। আমি ভেতরে গিয়ে দেখলাম রানীই নেই, তাহলে আপনার বাইরে এত বড় বড় কথা বলার তো কোনো দরকার ছিল না। তখন রাজা বলে যে নিশ্চয়ই আপনি অপবিত্র, যদি অপবিত্র না হতেন তাহলে রানীকেও আপনি ওই জন্যই দেখতে পাননি, আপনার নিশ্চয়ই অপবিত্র হয়ে আছেন। তখন সে চিন্তা করে যে অপবিত্র আমি, তার মানে আমি কি? ও তখন তার মনে পড়ে যে ও আমি তো গোবর খেয়েছিলাম কিন্তু আমি জল দিয়ে মুখ ধুইনি, তাই সেটাই হয়তো অপবিত্র। অর্থাৎ কোনো কিছু খেলে যে যতক্ষণ মুখ না ধোয়া হয় ততক্ষণ তার এঁঠোটা মানে মুখের মধ্যে থাকে এবং তাকে তখন শুদ্ধ বলা যায় না। তাই সেই মানে একজন রানী অপবিত্র বলে তাকে দেখা যাচ্ছে না, মানে কত বড় সেই ইয়েটা। তখন সে মনে করে সে কী করে, জল নেয়, জল নিয়ে হাত পা মুখ ভালো করে ধোয় এবং মুখের ভেতরে ভালো করে আসমন মানে করে মুখ আর কি ভালো করে মুখের ভেতর ভালো করে ধুয়ে টুয়ে তখন প্রাসাদে যায়। প্রাসাদে গিয়ে দেখে, হ্যাঁ যেতেই দেখে রানী। তখন রানীকে বলে যে আপনার কুণ্ডল দুটি আমি চাই, গুরুদক্ষিণা দেব বলে। তখন রানী সঙ্গে সঙ্গে তার কানের থেকে কুণ্ডল দুটি খুলে তার হাতে দিয়ে বলে যে এই কুণ্ডলটা নিয়ে যাবা খুব সাবধানে, এই কুণ্ডল যদি তক্ষক জানতে পারে তাহলে কিন্তু তক্ষক চুরি করে নিয়ে চলে যাবে, বা যদি অসাবধানতায় নিয়ে যান কেড়েও নিয়ে নিতে পারে, তাই খুব সাবধানে নিয়ে যেতে হবে। তখন সে বলে যে হ্যাঁ আপনি চিন্তা করবেন না, আমি সাবধানে নিয়ে যাব বলে সেই কুণ্ডল দুটি হাতে নিয়ে রাজার কাছে আসে। রাজাকে বলে যে আমি কুণ্ডল পেয়েছি, আপনাকে অনেক ধন্যবাদ বা অনেক কিছু প্রণাম টনাম রাজাকে জানায় এবং রাজাকে অনেক কিছু বলে যে এই কুণ্ডলটা রানী দিয়েছে তার জন্য সে গুরুদক্ষিণা দিতে পারবে। তাই সে রাজার প্রতি খুব সন্তুষ্ট হয়ে রাজাকে বলে আপনি আমাকে এখন আজ্ঞা দিন, আমি চলে যাব। কিন্তু রাজা তখন তাকে খুব করে আটকায়, বলে যে আপনি একটু প্রসাদ একটু মুখে দিয়ে তারপরে যাবেন, মানে একবেলা ভোজন করে তাকে যেতে বলছে। সে তখন বলে যদি আপনি ভোজন করাতে চান তাহলে আমাকে খুব তাড়াতাড়ি এই ভোজনের ব্যবস্থা করতে হবে, কেন আমার হাতে মাত্র 4 দিন, এই 4 দিনের মধ্যে আমার এই কুণ্ডল গুরুদেবের স্ত্রীর হাতে আমার দিতে হবে, আমার এই গুরুদক্ষিণা দিতে হবে। এই 4 দিন আমাকে সময় দিয়েছে, তার মধ্যে আমার তো একটা দিন চলেই গেল, তাই আমাকে ভোজন যদি করাতে হয় কিন্তু খুব তাড়াতাড়ি করাতে হবে। রাজা বলছে ঠিক আছে বলে নানা রকম জিনিস রান্না করা হয়। রাজা আদেশ করে এবং সেই অনুযায়ী তার ভোজনের ব্যবস্থা করা হয় এবং তাকে ভোজন যখন সমস্ত কিছু বেড়ে দেয় তখন ও এসে বসেই ও ভোজন দেখেই বুঝে যে ভোজন মধ্যে অপবিত্র। এই কিছুক্ষণ আগে ও অপবিত্র বলে রানীকে দেখতে পাচ্ছিল না, এখন ভোজনে অপবিত্র, এখন ভোজন অপবিত্র বলে ও বসে আছে। রাজাকে বলছে যে আপনি আমাকে এত ঘটা করে খাওয়ানোর কথা বলার কোন দরকার ছিল? যদি ভোজনই আপনি শুদ্ধ ভোজন না দিতে পারেন তাহলে আমাকে কেন বেকার আমাকে দেরি করালেন, আর ভোজন নিমন্ত্রণই বা করলেন কেন খাওয়ার, না করলেই হতো। কিন্তু রাজা তখন বলে যে যে আমি তো কিছু বুঝতে পারছি না যে অপবিত্র। তখন সে বলে যে ভোজনের মধ্যে একটা চুল আছে। আমি আসলে যারা নাকি ব্রহ্মজ্ঞানী তারা কিছু দেখলেই তাদের ভিতরে সেই সম্বন্ধে অনুভব হয়ে যায়, তারা বুঝতে পারে। এমনকি কোনো মানুষ দেখলেও বুঝতে পারে, তাদেরকে না বললেও তারা কে ভালো কে খারাপ, তারা ভিতরটাকে একটু বুঝে নেওয়ার মতো ক্ষমতা শক্তি থাকে তাদের, জ্ঞান যোগ এগুলো নানা বলে, তপস্যার বলে। এতটা তপস্যা করার পর তাদের ভেতরে এই শক্তি এক হয়ে যায়। ব্রহ্ম ঋষি মানে তার ভেতরে প্রচণ্ড পরিমাণে শক্তি সম্পূর্ণ একজন, যখন নাকি সে সর্বজ্ঞান সম্পূর্ণ পূর্ণ একজন, সব কিছু শিক্ষা তার গ্রহণ করা হয়েছে, তপ মন্ত্র শক্তি সমস্ত কিছু, তখন তার ভেতরে একটা আলাদাই মানে শক্তি জন্মায়। এবং তারা জীবনে কোনো দিন মিথ্যা কথা বলেনি, তাই তাদের বাণীও যেটা বলে সেটাই হয়ে যায়। তাই সেই সময় তো মানে বাণীর সবার লেগেই যেত। তাই তখন রাজা বলছে আমি তো জানি না, তখন আমি তো বুঝতে পারছি না, কারণ এখানে চুল আসলো কি করে। তখন সে বলে যে দোষ তো আপনার, আপনি আমাকে নিমন্ত্রণ করেছেন, অথচ তাহলে ব্যবস্থাপনাটা আপনারই করা উচিত ছিল, শুদ্ধতা আপনার খেয়াল রাখা উচিত ছিল যে একজনকে যে আমি খেতে বলেছি তাকে শুদ্ধভাবে যে খেতে দিতে হবে সেটা আপনার দরকার, দেখাশোনার দরকার ছিল। তাই আপনি যেরকম চোখ বন্ধ করেছিলেন, দেখাশোনা করেননি, খালি আমাকে নিমন্ত্রণ করেই রেখে দিয়েছেন আর আদেশ করে রেখে দিয়েছেন, আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনার চোখের দৃষ্টি চলে যাবে। তখনকার ঋষিরা, বিশেষ করে মহাভারত পড়লে যারা পড়েছেন বা যারা জানেন যে মহাভারতের মধ্যে অভিশাপে এমন কেউ নাই তার অভিশাপ নেই। কর্ণ, মানে কেউ বাদ নেই। লাস্টে ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেব সেও শুদ্ধ অভিশাপ পেয়ে গেছে গান্ধারীর কাছে। মানে অভিশাপ, কথায় কথায় অভিশাপ। তাই সেই সময় তখন সে কি করে, যেহেতু খাওয়ারে একটু চুল পড়েছে, তার সঙ্গে সঙ্গে ওই ব্রহ্ম ঋষি হয়েও সে কি করে, রাজাকে অভিশাপ দিয়ে দেয় যে আপনার চোখের দৃষ্টি চলে যাবে। রাজার খুব সেটাতে কষ্ট হয় যে আপনি আমাকে এইটুকু ব্যাপারে এতটা বড় একটা অভিশাপ দিয়ে দিলেন। তারপর রাজা ভিতরে গিয়ে দেখ, এবং রাজাও তখন খুব মনের মধ্যে রাগ, এবং রাজা ক্ষত্রিয়, তার হৃদয় যতটা তারা কঠোর মনে, রাজার কতক্ষণ সহ্য করবে, রাজা তখন তাকে ব্রহ্ম ঋষিকে অভিশাপ দিয়ে দেয় যে আপনি নিঃসন্তান হবেন, আপনার কোনো দিন সন্তান হবে না। কিন্তু ব্রহ্ম ঋষি তখন বলে যে আপনি এত বড় একটা অভিশাপ দিয়ে দিলেন, আমার থেকে যদি কোনো একজন বালক উৎপন্ন আমার থেকে যদি হতো তাহলে সে আর একজন ব্রহ্ম ঋষি হতো, তাহলে আপনি এর থেকে আমাকে বঞ্চিত রাখলেন। আসলে আগেকার দিনের এই ব্রহ্ম ঋষি, অত্রি মুনি, এক একজন বড় বড় ঋষি এবং তাদের বংশধরই হলো আমরা। আমরা এক, আমাদের গোত্র যার যেটা সে সেই ঋষিরই বংশধর। তাই এটা এর জন্য ওই বড় বড় ব্রহ্ম ঋষিরা তারা কী করতো, একটা করে তারা বিবাহ করে তারা ওই নিজেরা তপ জপ এগুলোই করতো, আর ওই তার স্ত্রীকে এক জায়গায় মানে বনের মধ্যে একটা ছোট কুটির করে তারা থাকতো, যাতে তাদের থেকে একটা সন্তান উৎপন্ন হলে তাদের বংশ যাতে আগাতে পারে। আর এবং পরবর্তীকালে সেই ওই ঋষিদের অনুযায়ী আমাদের গোত্র হয়, যে যেই যার যেই গোত্র সে সেই ঋষি মুনির বংশধর, এরকমই নিয়ম। তাই তখন সে বলে যে আমাকে আপনি নিঃসন্তানের অভিশাপ দিলেন। তারপর রাজা রান্নার ওখানে যায়, গিয়ে দেখে যে রান্না করেছে সে চুল ছেড়ে রান্না করেছে, তাই খাওয়ারে একটা চুল পড়েছে। রাজা তখন এসে বলে যে আমাকে আপনি, আমি ক্ষমা চাচ্ছি আপনার কাছে, আসলে যে রান্না করেছে আমি এখন খোঁজ নিয়ে দেখলাম, আসল যে রান্না করেছে সে হলো চুল ছেড়ে রান্না করেছে, তার জন্য তার মাথার থেকে একটা চুল পড়ে গেছে হয়তো খাওয়ারে, সেই জন্য। কিন্তু তখন ওই যে উতঙ্গি ও বলে যে আজকে যদি আমি এই ভোজন গ্রহণ করতাম তাহলে আমার সমস্ত তপ জপ সব নষ্ট হয়ে যেত। আসলে যদি কোনো ভগবানের জন্য ভোগ রান্না করা হচ্ছে, সেখানে যদি চুল পড়ে কোনো মতে, তাহলে সেই ভোগ ভগবানকে ভোগ দেওয়া যায় না, সেটা খাওয়ার অযোগ্য হয়ে যায়, আর ভগবানের ভোগে সেটা লাগে না। আর ভগবানকে যদি না দেখে চুলসুদ্ধা ভোগ ভগবানকে দেওয়া হয়, তাহলে তার ভিতরে যত জপ তপ মানে এইগুলো সেগুলো নষ্ট হয়ে যায়। তাই তারা এইভাবেই বিচার করে। কিন্তু তখন সে বলে যে আমি যদি ওটা খেতাম আমার তো সমস্ত কিছু জপ তপ, আমার এই যে জ্ঞান সব নষ্ট হয়ে যেত। তাই রাজা যখন তার কাছে এসে বলে যে আমি আপনার কাছে সত্যি ক্ষমাপ্রার্থী, যে রান্না করেছে সে চুল ছেড়ে রান্না করেছে, তার জন্য এই খাবারে চুল পড়েছে। তখন সে কি করে, রাজাকে বলে যে ঠিক আছে, তোমাকে আমি দৃষ্টি চলে যাবে বলছি, কিন্তু আমার কথা তো আমি ফেরত নিতে পারবো না, কারণ আমি কোনো দিন মিথ্যা কথা বলিনি, আমি যেটা বলবো সেটা তো ফলবেই। কিন্তু আমি তোমাকে বলছি তোমার কিছুদিন চোখের দৃষ্টি থাকবে না, তারপরে তোমার যেমন দৃষ্টি তেমনই থাকবে। তখন রাজা একটু খুশি হয়ে যায়। বলে ও তখন বলে যে আমি যেরকম তোমার সাপটা অভিশাপটাকে অনেক কমিয়ে দিলাম, তাহলে তুমি আমাকে এরকমই কিছু করো যাতে আমার সন্তান হয়, হয়তো কিছুদিনের জন্য হবে না বা কিছু এরকম ব্যবস্থা করো, তুমি আমাকে কমাও। তখন রাজা বলে যে আমার তো সে ক্ষমতা নেই, আমি আমি একজন ক্ষত্রিয় মানুষ, তাই আমার ভিতরে সেই ক্ষমতা কোথায়? আমি তো ব্রহ্ম ঋষি না, আপনার মতন এই ক্ষমতা এই যোগ্যতা আমার নেই। আমি ক্ষত্রিয় মানুষ, আমার হৃদয় খুব কঠোর, আর আমি তার জন্য আমি তো কমাতে পারবো না। তখন ও বলে যে আমি তো তোমারটা কমিয়ে দিলাম, তাহলে তুমি আমারটা কমাতে পারবে না? তখন রাজা বলছে যে না, আমার সে ক্ষমতা যদি থাকতো তাহলে হতো, কিন্তু আমার কাছে তো সেই ক্ষমতা নেই, তা আপনি নিঃসন্তান থেকে আমি কিছুই কমাতে পারলাম না। তখন সে বলে যে ঠিক আছে, তুমি যেরকম কমাতেই পারলে না, তাহলে আমার এই তপস্যার ফলে আমি তোমার অভিশাপ আমার ভিতরে সেটা লাগতেই দেব না। তখন এই বলে সে তখন কি করে, ওই কুণ্ডল দুটো নিয়ে রাজাকে তখন আবার বলে যে তোমার মঙ্গল হোক। আসার সময় আবার সে বলে যে তোমার মঙ্গল হোক বলে সে রাজার কাছ থেকে বাড়ির থেকে বেরিয়ে চলে যায়। এবং যেতে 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 তার কি হয়, তার খুব মানে মানে লঘু সংখ্যা পায়। তখন সে কি করবে, এখন তার কাছে তো ওই কুণ্ডল দুটি নিয়ে সে সেটা করতে পারে না। লঘু সংখ্যা কথার অর্থ হলো মানে বাথরুম পেয়ে যাওয়া। তখন সে কি করবে, ওটা নিয়ে সে করতে পারছে না। তখন সে কি করে, ওই কুণ্ডল দুটো, যেহেতু ওই কুণ্ডল দুটো দিব্য কুণ্ডল, মানে অমূল্য, যা মানে মূল্য বিচার করা যায় না, এত মূল্যবান। তাই সেই কুণ্ডল দুটোকে সে কী করে এক জায়গায় একটা পাথরের উপর রেখে সে যখন লঘু সংখ্যা সেটা করতে যায়, তখন ওই সুযোগে ওই তক্ষক সে তার আগের থেকেই তাকে লক্ষ্য করছিল। লক্ষ্য করতে করতে যেই সে হাত থেকে কুণ্ডলটা রেখে ও করতে গেছে, আর অমনি ওই তক্ষক কী করে কুণ্ডল দুটো নিয়ে সে চলে যায়। সে যখন কুণ্ডল দুটো নিয়ে সে দেখে একটা বড় মানে গর্তের মতো আছে, সেখানে চলে যায়। তখন সে ওইখানে অনেক লাঠি দিয়ে খুঁচিয়ে সে সেই নাগ যেখানে নাকি পাতালের নাগদের যে জায়গা, সেই নাগের ওখানে ও চলে যায়। ও ওখানে গিয়ে দেখে যে বিভিন্ন প্রকার সাপ এবং এত জ্যোতি, মানে সাপদের এক একজন সাপের এত মণিগুলা এমন জ্যোতি সেই নাগ রাজ্যের নিচে পাতালে, আর বিশাল প্রাসাদ, কিন্তু তার কথা কেউ শুনছেই না। সে যখন তা অনেক করে বলছে যে আমার এটা তক্ষক নিয়ে গেছে, চুরি করে নিয়ে এসেছে এবং আমাকে এটা ফেরত দাও, এটা আমার গুরুদক্ষিণা, কিন্তু তার কথা কারো কানেই যাচ্ছে না। সে ওগুলো দেখার পর তারপর সে দেখে যে দুজন মেয়ে একটা কালো সুতা আর একটা সাদা সুতো নিয়ে দুজন ঘাড়ে কালো সুতো সাদা সুতো রেখে একটা চক্র, তার মধ্যে চক্রর মধ্যে 12টা মানে চক্রের যে ওই ফুলের মতন দাগগুলো থাকে যে সেই 12টা, আর 6 জন মিলে সেই চক্রটাকে ঘোরাচ্ছে, আর তার মধ্যে একজন পুরুষ আছে, সে দাঁড়িয়ে। তখন সে তার কী করে, সেই পুরুষ যখন পুরুষের কাছে যায় এবং পুরুষ তাকে দেখে তার কাছে আসে এবং তাকে বলে যে তুমি এখানে, বলে যে আমি গুরুদক্ষিণা নিয়ে দেওয়ার জন্য যে কুণ্ডল আমি রাজার থেকে নিয়ে এসেছিলাম সেটা তক্ষক চুরি করে নিয়ে এখানে এসেছে, তাই আমি এখানে এসেছি। তা আমাকে সেটা তুমি যেমন করে পারো আমাকে সেটা দেওয়ার ব্যবস্থা করো, আর এই যত সাপ আছে তারা যেন আমার অধীন হয়ে যায়, তাহলে আমি সেটা নিতে পারবো। তখন সে বলে কি যে একটা ঘোড়া দেখে, বলে এই ঘোড়াতে তুমি ফু দাও, তাহলে তুমি পারবে। তখন সে ওই কথা মতো সে ঘোড়াতে ফু দেয়। ঘোড়াতে ফু দেওয়ার সাথে সাথে এমন ধোঁয়া, মানে ধোঁয়াতে সমস্ত সাপে প্রাণ যায় যায় অবস্থা। তখন সবাই বলে যে কেন এরকম ধোঁয়া হলো, কেন এটা হলো। তখন সবাই জানাজানি হয় সাপদের মধ্যে যে তক্ষক একজনের কুণ্ডল চুরি করে ফেলেছে, তার জন্য এই অবস্থা, প্রত্যেকটা সাপ ধোঁয়াতে মানে প্রায় মরতে বসেছে, এরকম অবস্থা।
এবং তখন তাকে কি করে, কুণ্ডল দুটো সে পেয়ে যায়। এবং যখন সে কুণ্ডল পায় তখন সে দেখে যে এখন যদি আমি গুরুদেবের কাছে এই কুণ্ডল নিয়ে যাই, আমার কাছে এই পৌঁছাতে গেলে 4 দিনের মধ্যে তো আমি কিছুতেই যেতে পারবো না, কারণ আমার 3 দিন শেষ হয়ে গেছে, 3.5 দিনের মতো শেষ হয়ে গেছে, কিছু আছে, কিন্তু এই পাতাল লোক থেকে পৃথিবী লোক, পৃথিবী লোক থেকে সেই গুরুদেবের বাড়ি অসম্ভব এই সময়ের মধ্যে। তখন সেই পুরুষকে বলে যে আমার তো 4 দিনের মধ্যে গুরুদেবের বাড়িতে দক্ষিণা দেওয়ার কথা, কিন্তু আমি যদি এখন এখান থেকে পৃথিবী লোক, পৃথিবী লোক থেকে আমি গুরুদেবের বাড়ি যেতে চাই, তাহলে অসম্ভব যে 4 দিনের আগে পৌঁছানো। তখন সে বলে তুমি এই ঘোড়াতে বসো। তারপরে সে যেই ঘোড়াতে বসে, ও দেখে ঘোড়াতে বসা মাত্রই গুরুদেবের বাড়ির একদম দোয়ার। ও নিজেই অবাক হয়ে যায়। তারপরে সে গিয়ে সেই গুরু মাকে তার কুণ্ডল দুটি সে দেয় এবং গুরুমা সেই কুণ্ডল দুটি তার থেকে নেয়। নিয়ে সে তখন গুরুদেবের কাছে জিজ্ঞাসা করে যে গুরুদেব, আমি যখন গুরুদেব তখন তাকে বলে যে তোমার আসতে এত বিলম্ব হলো কেন? তখন সে গুরুদেবকে সমস্ত কাহিনী বলে এবং গুরুদেবের কাছে জিজ্ঞাসা করে যে গুরুদেব, আমি যখন পাতালে গেলাম এবং নাগ সেখানে ভর্তি নাগরাজরাই থাকে, কারণ পাতালে তো নাগেদেরই জায়গা, তাই তারাই থাকে। কিন্তু সেখানে দেখলাম দুজন মেয়ে, একজনের ঘাড়ে কালো সুতো, একজনের ঘাড়ে সাদা সুতো। এরা দুজনকে? বললো এরা দুজন ধাতা আর বিধাতা। বললো আর কালো সুতো দুটো? বললো একটা দিন একটা রাত। বললো তারপরে যে 6জন লোক মিলে চক্র ঘোরাচ্ছিল, বললো ওটা 6টা ঋতু। আর চক্রের যে 12টা দিয়ে চক্র তৈরি করা ছিল সেটা হলো 12 মাস। আর তুমি যে ঘোড়াতে এসেছো সেই ঘোড়া হলো অগ্নি। আর তুমি যাওয়ার সময় যে গোবর খেয়েছিলে সেই গোবর হলো অমৃত। সেই গোবরটা খেয়েছিলে বলেই তুমি কুণ্ডল দুটো নিয়ে আসতে পেরেছো, নাই তুমি নাগরাজদের ওখান থেকে তুমি ফেরত কিছুতেই আসতে পারতে না, তোমার বিষে তুমি জর্জরিত হয়ে যেতে। কিন্তু তোমার ওই গোবর খেয়েছিলে বলেই তুমি সেখান থেকে ওই কুণ্ডল দুটো নিয়ে তুমি সশরীরে ফিরে আসলে। তখন গুরুদেবের কাছে সেটা বলে এবং গুরুদেব তাকে আরও আশীর্বাদ করে। তাই তার ভিতরে গুরু ভক্তি ছিল প্রচুর, আর গুরু ভক্তির জন্য সে সমস্ত কিছু উপেক্ষা করে গুরুকে দক্ষিণা দেবে সেই উদ্দেশ্য এবং গুরু ভক্তি তার ভিতরে এতটাই। তাই গুরু ভক্তি যদি কারো ভেতরে থাকে, সে যত কিছুই বাধা বিপত্তি, সমস্ত বাধা বিপত্তি সে দূর করে ঠিক গুরুর কাছে এসে পৌঁছাতেই পারে, কারণ গুরু তাকে রক্ষা করে। তাই মহাভারতের এই মানে এইরকম কাহিনী অনেক আছে, যেগুলো নাকি মহাভারতের এই সমস্ত কাহিনীগুলো আমরা অনেকেই হয়তো সেইভাবে জানি না। তাই এই মহাভারতের এই অপূর্ব গুরু ভক্তি, মানে গুরুর উপর শ্রদ্ধা থাকলে তার দ্বারা সম্ভব সমস্ত কিছু করা। এই কাহিনী মহাভারতের এই প্রসঙ্গ থেকে এটাই মানে শিক্ষা পাওয়া যায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।